তৃণমূলের আইপ্যাক, সেই আইপ্যাকের মতো সংস্থা এবার বিজেপিও তাহলে সঙ্গে নিচ্ছে। পশ্চিমবঙ্গে 2026 সালে নির্বাচনে জয়লাভ করার জন্য বিজেপিও কিন্তু এবার কোনো বেসরকারি সংস্থাকে সঙ্গে নিচ্ছে, তাদের সহযোগিতা নেয়ার সিদ্ধান্ত নিয়েছে বলে যেটা জানা যাচ্ছে। আমরা সবাই জানি যে আইপ্যাকের কি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে 2021 সালে তৃণমূলকে ক্ষমতায় আনতে এবং 2024 সালের ভোটে তৃণমূলের ভালো ফলাফল করার পিছনে আইপ্যাকের কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এমনকি কিছুদিন আগে নেতাজি ইনডোর স্টেডিয়ামে যে মিটিং হয়েছে, সেখানে মমতা ব্যানার্জি ক্লিয়ার করে বলে দিয়েছেন যে আইপ্যাককে নিয়ে কেউ কোনো বাজে মন্তব্য করবে না। অর্থাৎ আইপ্যাক 2026 সালের নির্বাচনেও তৃণমূলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে যাচ্ছে। তাহলে বিজেপি বা পিছিয়ে থাকবে কেন? বিজেপিও আবার একটি সংস্থাকে তাদের সঙ্গে নিয়েছে, যে তাদের নাম হচ্ছে রাজনৈতিক বিশ্লেষক। 2026 সালের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে জয়লাভের মানে পশ্চিমবঙ্গ জয়লাভের উদ্দেশ্যে বিজেপি হাত মিলিয়ে চলবে এই রাজনৈতিক বিশ্লেষক নামে একটি সংস্থার সঙ্গে। এবং এই যে বিশ্লেষক সংস্থার সঙ্গে কাজ করতে হবে কিভাবে, কাজ করার জন্য নির্দেশ কিন্তু ইতিমধ্যেই নিচুতলার যারা নেতা কর্মী তাদের কাছে কিন্তু নির্দেশ চলে গিয়েছে যে এই রাজনৈতিক বিশ্লেষক যে সংস্থা, সেই সংস্থার সঙ্গে কাজ করতে হবে, এরা যেভাবে পরামর্শ দেবে সেইভাবে। তো এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে রাজনৈতিক বিশ্লেষক সংস্থা যারা বিজেপিকে 2026 সালে ক্ষমতায় আনার জন্য কাজ করবে, ফিল্ডে যাবে, কিভাবে তাদের মানে কোন বিষয়গুলো তুলে ধরতে হবে, কোথায় কি সমস্যা, যেটা তৃণমূলের হয়ে আইপ্যাক করে থাকে। 2021 সালে আমরা দেখেছি কোথায় প্রোগ্রাম করতে হবে, কোথায় গিয়ে রাতে থাকতে হবে, কোন ধরনের স্লোগান দিতে হবে, নেতাদেরকে গিয়ে কোন এলাকায় কোন এলাকায় থেকে মানুষের সঙ্গে কীভাবে জনসংযোগ করতে হবে, প্রচার কৌশল, মানে একবারে সমস্ত কিছু একবারে সিনেমার ডিরেক্টরের মতো আইপ্যাক একবার তৃণমূল নেতাদের কর্মীদের নির্দেশ দিতেন যে এই করতে হবে, এই স্লোগান দিতে হবে, এই রুট দিয়ে এই রুট দিয়ে যেতে হবে, গিয়ে এই রুট দিয়ে এই অমুক জায়গায় থাকতে হবে, অমুক জায়গায় খাওয়া দাওয়া হবে, মানে A to Z local নেতাকর্মীদের সঙ্গে মিলে আইপ্যাক কিন্তু এগুলো করে দিত। তো এবার বিজেপির হয়ে করবে কিন্তু এটাই রাজনৈতিক বিশ্লেষক নামে একটি সংস্থা। 2026 সালে বিজেপিকে জেতানোর জন্য তারা কিন্তু এই সংস্থাটি মাঠে ময়দানে কাজ করবে এবং এই সংস্থাটি যে কাজ করবে তার নির্দেশ কিন্তু অলরেডি চলে গিয়েছে বিজেপির নিচুতলার কর্মী সমর্থকদের মধ্যে। কিন্তু আরেকটি বিষয় এখানে উল্লেখযোগ্য, সেটা হচ্ছে এই যে রাজনৈতিক বিশ্লেষক দল, যেমন আইপ্যাকে অনেক লোকাল ছেলে নিয়েছিল কাজের জন্য বিভিন্ন ধরনের বয়সের, কিন্তু এবার এখানেও নেওয়া হবে এই যে রাজনৈতিক বিশ্লেষক দলে কাজ করতে পারবে এরকম কিছু ছেলে নেবে, তারা ঠিক করেছে, যারা মূলত হিন্দুত্ববাদী রাজনৈতিক আদর্শ মানে রাজনৈতিক দর্শনে বিশ্বাসী, এইরকম ছেলেদের নেবে এবং তাদের বয়স হতে হবে 35-এর নিচে। এবং যারা আবেদন করবে তাদের মানে যারা আবেদন করতে ইচ্ছুক হবে তাদের নির্দিষ্ট ইমেল ঠিকানায় বায়োডাটা পাঠাতে হবে। তাদের বেতন দেবে 35,000 টাকা করে। তাদের একটা দু চাকার মানে মোটরসাইকেল বা কিছু একটা থাকতে হবে, দু চাকার গাড়ি আর কি, মোটরসাইকেল। তারপরে স্নাতক বা বিএ পাস হওয়াটা খুব হতে হবে। তারপরে তাদের যে ল্যাপটপ, তারপরে গুগল এইসব সম্পর্কে, কম্পিউটার এইসব সম্পর্কে ধারণা থাকতে হবে। এই যাই হোক আরও বেশ কিছু দিক আছে। তো তারপরে সেই সমস্ত সদস্যদেরও কিন্তু এই রাজনৈতিক বিশ্লেষক সংস্থা এরকম নেওয়া হবে, কারণ ফিল্ডে কাজ করতে গেলে একটা সংস্থার তারা এত ছেলে থাকে না যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে কাজ করবে, তখন লোকালি কিছু ছেলেদের কিন্তু নিয়োগ করে। তো রাজনৈতিক বিশ্লেষক সংস্থাও কিন্তু এরকম কিছু ছেলে লোকালি নিয়োগ করবে, কিন্তু তাদের হচ্ছে রাজনৈতিক বিশ্লেষক দলে মূলত কাজ করবে তারাই যারা হিন্দুত্ববাদী রাজনৈতিক দর্শনে বিশ্বাসী, হিন্দুত্ববাদী রাজনৈতিক দর্শনে বিশ্বাসী এবং 35 বছরের নিচে হতে হবে। আবেদন করবে, তাদের 35,000 টাকা বেতন হবে, তাদের গাড়ি থাকতে হবে, কম্পিউটার সম্পর্কে, ল্যাপটপ সম্পর্কে জ্ঞান থাকতে হবে, স্মার্ট মোবাইল ফোন চালানো জানতে হবে, তাদের বিএ পাশ হতে হবে, স্নাতক হতে হবে। এই যে দিকগুলো কিন্তু রয়েছে, গুগল ম্যাপ সম্পর্কে ধারণা থাকতে হবে। অর্থাৎ এরাই কিন্তু এই মাঠে ময়দানে যাবে, তথ্য সংগ্রহ করবে, কোন এলাকার কি পরিস্থিতি, হয়তো যেমন তৃণমূল হয়ে আইপ্যাক যেটা করে, কোন এলাকার কোন নেতা ভোটে দাঁড়ালে জিততে পারবে, কোন নেতার কেমন জনপ্রিয়তা, মানুষের মধ্যে কি ক্ষোভ বিক্ষোভ রয়েছে, কোন এলাকায় কোনটা প্রচার কৌশল হবে, কাকে প্রার্থী দিলে জিততে পারবে, সংগঠনের পরিস্থিতি বুঝে দেখা যাচ্ছে সাধারণ মানুষের মধ্যে কোন বিষয়টি কোন এলাকায় তুলে ধরলে ভালো হবে, এরা নিজস্ব মতামত নিয়ে একটা সেটা তুলে ধরবে, নেতাদেরকে পরামর্শ দেবে। প্রার্থী হয়তো একাধিক প্রার্থী এক জায়গায় হয়তো আশাবাদী, কিন্তু সেখানে এই আইপ্যাক কী করে, তো সমীক্ষা করে করে দেখে যে এই প্রার্থীটিকে দিলে জেতা যাবে, মানুষের ক্ষোভ বিক্ষোভের উপর কম আছে, এর জনসংযোগ ভালো আছে। এবার সেটাই কিন্তু পশ্চিমবঙ্গে বিজেপির হয়ে এইরকমই করবে। আইপ্যাক অলরেডি তৃণমূলের হয়ে থাকছে, বিজেপির হয়ে করবে কিন্তু এবার রাজনৈতিক বিশ্লেষক সংস্থা। এই রাজনৈতিক বিশ্লেষক ঠিক একইভাবে মাঠে ময়দানে ফিল্ডে নেমে বিজেপির জন্য একেবারে রাজনৈতিক জমি মানে চাষ করবে, জমিকে সাজিয়ে রাখবে, যেখানে ফসল বুনবে বিজেপি এবং সেই ফসল তারা তুলতে চায় 2026-এর নির্বাচনে। এখন তৃণমূল একটা প্রফেশনাল সংস্থাকে কাজে লাগাচ্ছে, লাগিয়েছে, লাগাবে, আবার লাগাবে। বিজেপি একটি প্রফেশনাল সংস্থাকে কাজে লাগাচ্ছে 2026-এর বিধানসভা নির্বাচনে জেতার জন্য। এখন দেখার যে পশ্চিমবঙ্গে বাম এবং কংগ্রেস তারা কি করবে। ভোট যেভাবে পশ্চিমবঙ্গে মেরুকরণ হতে যাচ্ছে সেটা পশ্চিমবঙ্গের রাজনীতির জন্য সত্যিই খুব মাথা ব্যথার কারণ। এইভাবে যদি ধর্মীয় মেরুকরণ হতে যায়, আবার যেটা খবর আসাদউদ্দিন ওয়াইসি তার দল 2026 সালের নির্বাচনে ভোটে লড়বে মিম, তার মানে কি পশ্চিমবঙ্গের রাজনীতিতে মেরুকরণটা আরও বেশি করে কিন্তু হয়ে যাবে। এখন এই মেরুকরণের জটিলতায়, রাজনীতির এক জটিল পরিস্থিতিতে বাম কংগ্রেস কোথায় যাবে, তাদের কি পরিস্থিতি হবে, তারা কি আরও মানে নিশ্চিহ্নতার দিকে যাবে পশ্চিমবঙ্গে, মানে একেবারে তারা কি একবার ধুয়ে মুছে যাবে পশ্চিমবঙ্গে, নাকি জনগণ তাদের ধর্মনিরপেক্ষ রাজনৈতিক যে আদর্শ সেই আদর্শের দিকে সমর্থন করবে ধর্মীয় মেরুকরণ ভুলে গিয়ে, কোনটা হবে সেটা ভবিষ্যতই বলে দেবে। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা।